সারা ভারতবর্ষ জুড়ে আলোড়ন তৈরি করা মামলা টেট মামলা, ইন সার্ভিস টিচারদের TET mandatory মামলা বা কেস। এই TET mandatory case যে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট পয়লা সেপ্টেম্বর, তার বিরুদ্ধে করা একমাত্র রিট পিটিশন, সেটির আজকে শুনানি ছিল। সেটি আজ শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে। শুনানিতে কি কি বিষয় উঠলো, কি হলো, সবটা জানাবো এই ভিডিওয়। একদম ছোট্ট একটা ভিডিও, মোটেই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। যদি যদি এই ভিডিওর ভার্সানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। চলুন দেখা যাক কি প্রতিবেদন উঠে এলো। TET mandatory case, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক মামলার রায় বিরুদ্ধে একমাত্র রিট পিটিশনটি আজ সুপ্রিম কোর্টের সাত নম্বর কোর্টে বিচারপতি পি এস নরসিমা এবং বিচারপতি অতুল এস চন্দ্রুরকার এর ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি অনুষ্ঠিত হয়। তাহলে দেখলেন একমাত্র রিট পিটিশন, অনেকগুলো রিভিউ পিটিশন আছে, কিন্তু একমাত্র রিট পিটিশন ছিল, সেই রিট পিটিশনটির আজকে শুনানি হয়েছে। কি হলো দেখুন, উত্তরপ্রদেশের ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশনের ইউটিএ দ্বারা দায়ের করা এই রিট পিটিশনে শিক্ষক পদের জন্য টেট বাধ্যতামূলক করার নির্দেশকে চ্যালেঞ্জ জানানো হয়েছিল। এই মামলায় কেন্দ্র সরকার, National Council for Teachers Education N C T E এবং উত্তরপ্রদেশ রাজ্যকে প্রতিপক্ষ হিসাবে রাখা হয়েছিল। মামলার মূল উদ্দেশ্য ছিল টেট বাধ্যতামূলক করার সিদ্ধান্তটির পর্যালোচনা করা এবং টেট বাধ্যতামূলক করার নির্দেশিকার বিরোধিতা করা। কিন্তু দেখুন তাহলে কি ফলাফল হলো, কিন্তু আদালত মামলাটি সরাসরি ডিসমিস বা খারিজ করার নির্দেশ দিয়েছে, কারণ সুপ্রিম কোর্টের প্রকাশিত নির্দেশনামা অনুযায়ী মামলাটি খারিজ হওয়ার প্রধান কারণ হলো বিলম্ব, মানে ডিলে। মামলাকারীরা আদালতের কাছে আবেদন জানাতে দেরি করে ফেলেছিলেন। এই বিলম্বের কারণে আদালত মামলাটি গ্রহণ বা এন্টারটেইন করার প্রয়োজন মনে করেননি। তাহলে দেখলেন মামলাটি অনেক দেরিতে করা হয়েছিল। রায় প্রদানের এক মাসের মধ্যে মামলা করতে হয় কথিত আছে। যতদূর আইনের কথা যতদূর শুনেছি যে মামলার রায়দানের এক মাসের মধ্যে এক মাস সময় পাওয়া যায়, এই এক মাসের মধ্যে আবেদন করতে হয়। পয়লা সেপ্টেম্বর রায়দান হয়েছিল, কিন্তু এই আবেদন করতে অনেকটা দেরি হয়ে যাওয়ার ফলে মামলাটি আজ খারিজ হয়ে গেল। এই রায়ের ফলে আবেদনকারী শিক্ষক সংগঠনটি আপাতত কোনো আইনি সুরাহ পেল না। আদালত স্পষ্ট জানিয়েছে যে মামলাটি দেরিতে ফাইল করার কারণে তা শোনার যোগ্য নয়। তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই নির্দিষ্ট মামলাটি খারিজ হলেও টেট বাধ্যতামূলক করার বিষয়টি নিয়ে অন্যান্য মূল মামলা বা রিভিউ পিটিশন ভবিষ্যতে আদালতে উঠতে পারে। সেই সব ক্ষেত্রে এই বিষয়ে বিস্তারিত আলোচনার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আদালতের পূর্ণাঙ্গ অর্ডার কপি প্রকাশিত হলে এই খারিজের পেছনে থাকা আইনি কারণগুলি আরও পরিষ্কারভাবে জানা যাবে।
কিন্তু যে রিট পিটিশনটি আসল মামলাটি খারিজ হয়ে গেল, আর রিভিউ পিটিশন কি হবে এটাই তো ভেবে আতঙ্কিত হতে হচ্ছে সমস্ত শিক্ষক কুলের। কারণ এই রিট পিটিশনে ওপেন মামলার সমস্ত কিছু আলোচনার একটা সুযোগ ছিল, কিন্তু রিভিউ পিটিশনে সেই সুযোগ থাকে না। তাহলেও মন্দের ভালো দেখা যাক। সেই এখন সব সমস্ত শিক্ষকদের নজর ওই সুপ্রিম কোর্টের দিকেই থাকবে, তারা কি সিদ্ধান্ত দেয়। এই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।